হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে যে সকাল সকাল আমার শ্বশুর বাজার পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে বড় একটা রুই মাছ ছিল, বড় রুই মাছটা একবারে কেটে তারপর পাঠিয়েছে। আর এদিকে হচ্ছে লাল শাক ছিল। এই তো এই যে এখন এই যে বাজারগুলো আমার শাশুড়ি গুছিয়ে নিতেছে, শাক বেছে নিতেছে। আর এদিকে হচ্ছে আমি হচ্ছে করলা ভাজি করে নিতেছি, আলু দিয়ে করলা ভাজি করতেছি। আর এদিকে হচ্ছে এই যে এখানে বাজার ছিল, এই যে এখানে সিম ছিল, বেগুন ছিল, তারপরে মূলা ছিল, আর এটা হচ্ছে ফুলকপি, আর অনেকগুলা নতুন আলু ছিল। এই তো আর এদিকে হচ্ছে আমি এই যে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। এই তো এখানে মাছটা তো কেটে পাঠিয়েছে, কিন্তু তবে অনেক প্রচুর পরিমাণে আঁশ ছিল মাছে, আঁশগুলো ভালো করে বেছে নিয়েছি। এখন এই যে ভালো করে একটু ধুয়ে নেব, যেগুলো রান্নার ওগুলো রান্নার জন্য রেখে আর বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দিব। আর এদিকে হচ্ছে যে আমার করলা ভাজি রান্না করা হয়ে গেছে। আর এই যে মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন এই যে ভাজতে বসাই দিচ্ছি। এই যে মাছগুলো ভেজে নিতেছি ভালো করে।
মাছ ভাজাটা খাইবা আব্বা?
এই তো এদিকে হচ্ছে এই যে মাছ ভাজতেছি। আর এই যে এখন সকালে নাস্তাটাও করে নিতেছি আমি আর আমার শাশুড়ি। এখন এই যে সকালে ভাত খেয়ে নেব। এখন এই যে সকালকার করলা ভাজি আর গতকালকে ইলিশ মাছ ভুনা করেছিলাম, আর এই যে ডাল ছিল, এগুলা দিয়ে এখন এই যে আমরা সকালে ভাত খেয়ে নেব। আর এদিকে হচ্ছে এই যে ভাত খাওয়া হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করে নেব। আমি মাছ ভাজার সাথে সাথে আবার বেগুন আলু ভেজে নিয়েছিলাম। এই তো এখন এদিকে হচ্ছে মাছ ভেজে রেখে দিয়েছি, আর এখন বেগুন আর আলু দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এখন এই যে কিছুক্ষণ রান্না করার পর মাছগুলো দিয়ে দিলাম। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, এই জন্য হয়তোবা বয়সটা একটু অন্যরকম শোনা যাইতেছে। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে আমাদের সবারই, আমাদের বাসার সবারই ঠান্ডা লেগেছে অনেক। আর এদিকে হচ্ছে এই যে তরকারিটা হয়ে গেছে, এখন এই যে ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। আর এই তো আবারও আমার শ্বশুর অনেকগুলা মাছ পাঠিয়েছে, এগুলা হচ্ছে শোলটাকি মাছ বলে। এই তো এই যে মাছগুলো আমার শাশুড়ি কেটে নিতেছে। আর এই যে আমার ছোট মেয়ে, ও তো মাছ দেখলে ভয় পায় প্রচুর পরিমাণে। আর এদিকে হচ্ছে এই যে মাছগুলো সবগুলো কাটা হয়ে গেছে, আমার শাশুড়ি আবার ধুয়ে একবারে পরিষ্কার করে নিয়েছে। এখন এই যে পলিথিনে করে ফ্রিজে রেখে দেব। এই মাছ এখন আর রান্না করব না, আজকে তো মাছ রান্না করলামই। এই মাছ হচ্ছে আমরা এই যে বেশিরভাগই ভর্তা করে খাওয়া হবে, টাকি মাছ যেহেতু। আর এই তো এখন আমি এই যে ফ্রিজে রেখে দিতেছি মাছগুলো।
আর এদিকে হচ্ছে যে আমার মেয়েদেরকে গোসল করিয়ে দিয়েছি, ও দাদি গোসল করাই দিছে। আমি এখন এই যে লোশন টোশন তেল দিয়ে তারপরে যে বিস্কুট দিতেছি। আমার মেয়ে আবার এই অরিও বিস্কুটটা খুব পছন্দ করে। এখন এই যে বিস্কিট দিলাম, বললাম যে দুই বোনে বসে বসে খাও। এই তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে সন্ধ্যার দিকে পুরি পাঠিয়েছে।
ঠিক আছে, যতই কম কিন্তু আমার মা সবাই আমি ঢাকায় যখন থাকছি ছয় মাস একবার হই নাই, সেই ইচ্ছা আসার আর সময় হয় না।
এখন দুধ চা আবার আমার ননদ বানিয়ে নিয়েছে। পুরি দিয়ে দুধ চা খেতে কিন্তু বেশ মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আমরা সবাই খাই পুরি দিয়ে দুধ চা।
আপনি যতই কম বিয়ার দরকার নাই, বাড়িতে আর দেখা তখন আর জার্নি করতে মন চাইব না।
আর এই তো এখন এই যে সন্ধ্যার নাস্তাটাও করে নেব।
আর বউ যখন এনে আসছিল তখন সাতটা কবে শেষ হবে।
আর এদিকে হচ্ছে আমরা তো সবাই সন্ধ্যার নাস্তা করে নিয়েছি। এরপর আবার এই যে ম্যাডাম চলে এসেছে, রাত্রির ম্যাডাম, আমার বড় মেয়েকে আর আমার ননদকে পড়ানোর জন্য। এই জন্য এই যে আবার চা বানিয়ে দিলাম। এখন চা বিস্কিট দিব ম্যাডামকে। আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুরও দোকান থেকে চলে এসেছে। দুপুরে তো ভাত খায়নি, প্রচুর পরিমাণে খিদা লেগেছে, এই জন্য আমার শাশুড়ি একটু তাড়াহুড়া করে ভর্তা করে দিতেছে। তরকারি তো ছিল, এরপরও বলতেছে আমার শ্বশুর চিংড়ি মাছ ভর্তা খাবে, এই জন্য আমার শাশুড়ি একটু তাড়াতাড়ি করে ভর্তা করে দিতেছে। আমি আবার এই যে এখন ধনিয়া পাতা নিয়ে দেব। এই তো এদিকে হচ্ছে যে চিংড়ি মাছ ভর্তাটা করে নিল, এই যে হয়ে গেছে এখানে চিংড়ি মাছ ভর্তা। আর এদিকে হচ্ছে আমি আবার এই যে টাকি মাছগুলো যে দুপুরে এনেছিল ওইগুলো এখন ভর্তা করব। সবগুলো না, পাঁচ ছয়টা ভর্তা করে নিব। এখন আমি শুকনো মরিচ ছিল না, এর জন্য শুকনো মরিচ তেলে নিতেছি। আর এদিকে হচ্ছে যে টাকি মাছ নামিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে এরপরে যে ভাজতে দেব। আর এই যে এদিকে হচ্ছে আমার বড় মেয়ে বসে বসে খেলতেছে। আর এই তো এখানে আমি এই যে টাকি মাছগুলো ভালো করে পরিষ্কার করে এরপরে যে ভাজতে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার বড় মেয়েকে একটা আপেল কেটে দিলাম, আপেল খাইতেছে বসে বসে। এখানে আমি হচ্ছে টাকি মাছগুলো ভালো করে ভেজে কাটা বেছে নিয়েছি। এখন এই যে ভর্তা করে নিতেছি। টাকি মাছটা হাতে ভর্তা করা যায়, আবার পাটায় বেটে ভর্তা করা যায়। আমাদের কাছে বেশি মজা লাগে পাটায় বেটে ভর্তা করলে, এর জন্য পাটায় ভর্তা করে নিতেছি। এখানে আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ টেলে নিয়েছি। এরপরে যে এখন লবণ আর মরিচ আগে প্রথমে বেটে নিলাম, এরপরে যে মাছগুলো দিয়ে দিতেছি, ভাজা মাছগুলো।
তোর তো ভালো লাগবেই না।
এই তো এখানে আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এরপর পেঁয়াজ দিয়ে ভালো করে ধনিয়া পাতা দিয়ে এরপর মেখে নিয়েছি। এখন এই যে হয়ে গেছে ভর্তাটা। এভাবে ভর্তা করলে কিন্তু অনেক মজা হয়, আর আমি বেশিরভাগ সময় এভাবেই ভর্তা করি।
হুম।
এই তো এদিকে হচ্ছে ভর্তা করা হয়ে গেছে। এখন আমি আর আমার ননদ একটু পাটায় এই যে ভাত মাখা খেয়ে নিতেছি। এভাবে ভাত মাখা খেতে তো অনেক মজা হয়, আর গরম ভাতের সাথে ভর্তা তো কোনো কথাই নেই, অসাধারণ হয়েছিল।
হুম।
আর এদিকে হচ্ছে যে মারিয়ামের বাবাও চলে এসেছে দোকান থেকে। আসার সময় যে এটা নিয়ে এসেছে, এটা হচ্ছে শন পাপড়ি নাকি যেন বলে, মজাই ছিল খেতে, ভালোই তো লাগলো। এই তো এটা হচ্ছে এখন আমরা এই যে সবাই মিলে খেয়ে নেব। আর এই যে এখন এই যে সবাইকে বাটির মধ্যে করে একটু একটু করে দিয়ে দিতেছি। আর এই তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।